ঘুম যদি না আসে গভীর রাতে, এরা সব শিল্পী। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো, আগা প্রভুর প্রেমে জাগো, প্রভুর প্রেমে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহ গাইতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহ গাইতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহ গাইতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহ গাইতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহ গাইতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহ গাইতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহ গাইতে।
এই গজল থেকে আমি ভাইরাল হয়েছি এবং এই গজলটা আমার চার পাঁচ মিলিয়ন ভিউ আছে। তো এই গজল থেকে আমি এই গজল জগতে ভাইরাল হয়েছি। এই শোনা চলে, আমি কিচ্ছু বলবো না, আমি তোমাকে টাকা দেবো বললাম, সত্যি কথা বলার জন্য টাকা দেবো। আমি বলেছি যতক্ষণ দেবো, এটা ওয়াদা খেলাপ হয়ে যাবে। চলে এসো শোনা, এসো, আমি কিচ্ছু বলবো না, আসো। বাবাই বাই আয় শিগগির আয়, আমার বাপ আয়। বলছে দেখুন,
পশু পাখি গাছ গাছালি প্রভুর প্রেমে যে যে করে গানে, পশু পাখি গাছ গাছালি প্রভুর প্রেমে যে যে করে গানে। মানুষ হয়ে তোমরা কেন, মানুষ হয়ে তোমরা কেন গভীর ঘুমেতে আছো চুপে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহ গাইতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহ গাইতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহ গাইতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহ গাইতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহ গাইতে। আকাশ বাতাস তারা পাহাড় নদী ঝরনা ধারা, আকাশ বাতাস তারা পাহাড় নদী ঝরনা ধারা, আকাশ বাতাস তারা পাহাড় নদী ঝরনা ধারা। পাখিদের কলতান মিষ্টি সুরে, পাখিদের কলতান মিষ্টি সুরে, পাখিদের কলতান মিষ্টি সুরে, প্রভুর প্রেমে তারা ওঠে পেপে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহ গাইতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহ গাইতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহ গাইতে। নারায়ে তাকবীর।
শেষ।
বলছে দেখুন,
সুন্দর সুশীতল মিষ্টি হাওয়ায় ঢেউ ঢেউ বয় নদী তোমারি দয়ায়। সুবহানাল্লাহ, আর জোরে হবে সুবহানাল্লাহ। সুন্দর সুশীতল মিষ্টি হাওয়ায় ঢেউ ঢেউ বয় নদী তোমারি দয়ায়। সুন্দর সুশীতল মিষ্টি হাওয়ায় ঢেউ ঢেউ বয় নদী তোমারি দয়ায়। সুন্দর সুশীতল মিষ্টি হাওয়ায় ঢেউ ঢেউ বয় নদী তোমারি দয়ায়। সুন্দর সুশীতল মিষ্টি হাওয়ায় ঢেউ ঢেউ বয় নদী তোমারি দয়ায়। সাগর নদী জোয়ার ভাটা, সাগর নদী জোয়ার ভাটা, তোমার প্রেমেতে ওঠে মেতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহ গাইতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহ গাইতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহ গাইতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহ গাইতে।
আচ্ছা, এই কবি বলছে যে ঘুম যদি না আসে তোমরা কি করবে? প্রভুর প্রেমে হয় জিকির করো, নাইলে দরুদ পাঠ করো, নাইলে নফল নামাজ পড়ো, এরকম আমল ইবাদত। যদি ঘুম না আসে দেখবেন এমনিতেই জিকির করলে কিংবা দরুদ পাঠ করলে এমনিতেই ঘুম এসে যায়। আর আমাদের ঘরের যুবক ভাই আর আমাদের ঘরের যুবতী বোন, এদের যদি ঘুম না আসে এরা কি করে শোনা? হ্যাঁ, মোবাইল দেখে। আমি একটু বলবো বলবো হ্যাঁ।
ঘুম যদি না আসে গভীর রাতে,
হোয়াটসঅ্যাপে
চ্যাট করে মোবাইল ঘাটে, আর ফ্রি ফায়ার নিয়ে খেলে মোবাইল ঘাটে।
তবে এদিককার যুবক ভাইরা খুব ভালো, এরা মোবাইল নিয়ে ফ্রি ফায়ার খেলে না, এরা খুব ভালো, এরা সব আল্লাহর ওলি বান্দা। একটা ছেলে যদি ফ্রি ফায়ার খেলে বাব, সত্যি কথা বলবেন, এরা যখন খেলে দেখবেন দু চারজন মিলে একটু অন্ধকার জায়গা দেখে বসে ঠুসঠাস করে খেলে। আর যখন খেলছে আর ওই সময় যদি একটা লোক হেঁটে হেঁটে যাচ্ছে ওই রাস্তা দিয়ে, এখন চোখের একটু প্রবলেম হয়ে গেছে, তো চোখে খুব একটা দেখতে পায় না, বয়স্ক লোক তো। আর এরা যখন অন্ধকারে বসে ওই ফ্রি ফায়ার খেলছে, কানেরও একটু সমস্যা হয়ে গেছে। আর এ যখন ওই খেলতে খেলতে বলবে ধর ধর মার মার, আচ্ছা বলবেন হার্ট অ্যাটাক করে পড়ে যাবে না ওখানে? হ্যাঁ, মার মার করবেন, বলবে আমি কি অন্যায় করি, আমার ছেড়ে দে ভাই আমি চল যাই, এরকম বলবে না ভাব? হ্যাঁ, বলে আমি কি অন্যায় করি, আমার মারিস কেন? অথচ ওরা খেলাচ্ছে ফ্রি ফায়ার পাবজি। তো যাই হোক, এসব খেলা খেলবেন না, সময় পেলে একটু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। তো একটি রিকোয়েস্টের কালাম আমাদের রিয়াজুল ভাইয়ের কাছে, আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এটা আল্লাহ পাকের কুদরতি কুদরত সম্পর্কে সেই কালামটি পরিবেশন করছে। তাহলে তোমাদের এই হলো, একবার রিয়াজুল ভাই আবার গাইবে তোমাদের পুরস্কার নিয়ে।
যাক মাশাআল্লাহ। তো আজান হবে, তো ছোট্ট করে তার আগে একটি রিকোয়েস্টে কালাম দিয়েছে আমার ভাইয়েরা, তো ছোট্ট করে এক কলি গাইছি, তারপর নামা আজান হবে, আজানের পর নামাজের পর পর আবার অনুষ্ঠান শুরু হবে। তো আসুন ছোট্ট করে গাইছি, ধীরস্থিরভাবে শ্রবণ করুন। দাও সাউন্ড দাও।
আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর। চারিদিকে নবরূপে করে তারা ছলমাল, সেই রূপ দেখে হায় আকিদায় শোষিতা, আকিদায় শোষিতা। চারিদিকে নবরূপে করে তারা ছলমাল, সেই রূপ দেখে হায় আকিদায় শোষিতা, আকিদায় শোষিতা। গেছে কোতে শীতের বিপদ, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর। বনে বনে ফোটে ফুল, করে পাখি কলরব, সবখানে কেন এত আয়োজন উৎসব, আয়োজন উৎসব। বনে বনে ফোটে ফুল, করে পাখি কলরব, সবখানে কেন এত আয়োজন উৎসব, আয়োজন উৎসব। গোল জলে মুখরিত গোটা মরু প্রান্তর, গোল জলে মুখরিত গোটা মরু
অন্তর। এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর। তকবীর দাও তো নারে তাকবীর। মাশাআল্লাহ।
রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি দেখি জোড়াই মন প্রাণ, তুমি তো মগমগিয়ান গাহি তোমার গুণগান। রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি দেখি জোড়াই মন প্রাণ, তুমি তো মগমগিয়ান গাহি তোমার গুণগান। আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান তিনি আল্লাহ মহান, জোরে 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 আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান তিনি আল্লাহ মহান। রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি, রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি দেখি জোড়াই মন প্রাণ, তুমি তো মগমগিয়ান গাহি তোমার গুণগান। আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান তিনি আল্লাহ মহান, জোরে আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান তিনি আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান তিনি।
তাহলে আমি যখন হাত দেখাবো তখন সুবহানাল্লাহ হবে, হবে তো শোনা? হ্যাঁ, একবার করে মানে জোর হবে আর একটা করে টাকা এখানে থাকবে। আমি পুরস্কার সবাইকে দিয়ে যাব ভাই, ঠিক আছে তো? আমার এই ভাইদের সামনে কথা দিলাম, পুরস্কার দিয়ে যাব। না যদি হয় আমার চার চাকা তোমরা বিক্রি করে খাবার খেয়ে নেবে সবাই, ঠিক আছে? চলো।
বিনা খুঁটিতে বিশাল আকাশ, বিনা খুঁটিতে বিশাল আকাশ ঝুলিয়ে রেখেছো তুমি কত জ্ঞানী। তোর নীলিময় তারার মেলায়, তোর নীলিময় তারার মেলায় রেখেছো শীতল পানি।
জোরে হবে না, জোরে হবে না।
বিনা খুঁটিতে বিশাল আকাশ ঝুলিয়ে রেখেছো তুমি কত জ্ঞানী। তোর নীলিময় তারার মেলায়, তোর নীলিময় তারার মেলায় রেখেছো শীতল পানি।
মেঘে রেখেছো শীতল পানি। সূর্যের কিরণ চাঁদের জ্যোৎস্না, সূর্যের কিরণ চাঁদের জ্যোৎস্না, দেখে জোড়াই মন প্রাণ। তুমি তো মগিয়ান, তাই তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।
ভাঙড়ের ছেলের কি আর আওয়াজ কম হবে? ভাঙড়ের ছেলের আওয়াজ কম ভাই, বিরাট আওয়াজ বলো। কালকের আমি বর্ডারের ওই দিকে প্রোগ্রামে গিয়েছি কালকে, বর্ডার সাইডে, ওখান থেকে দু কিলোমিটার বাংলাদেশ। আমি যেই বলেছি বাংলা এই বলে বাড়ি কোথায় ভাই তোমার, আমি যেই বলেছি ভাঙড়, বলে উরি বাবা রে, বুঝতে পারেননি? ওখানে পানি শর্ট হয়ে গেছে, বুঝতে পারেননি? হ্যাঁ, আমাদের আওয়াজ কম হবে শোনা, আওয়াজ কম হবে না বলছে। দেখুন,
আঠারো হাজার মাখলুকাতের, আঠারো হাজার মাখলুকাতের, তুমি তো প্রভুর রিজিকদাতা। বাদ অবাদ সবাইকে তুমি দিয়েছো তোমার ভালোবাসা, দিয়েছো তোমার ভালোবাসা। আঠারো হাজার মাখলুকাতের, তুমি তো প্রভুর রিজিকদাতা। বাদ অবাদ সবাইকে তুমি দিয়েছো তোমার ভালোবাসা।
জোরে হবে না, জোরে হবে না।
আঠারো হাজার মাখলুকাতের, তুমি তো প্রভুর রিজিকদাতা। বাদ অবাদ সবাইকে তুমি দিয়েছো তোমার ভালোবাসা, দিয়েছো তোমার ভালোবাসা। দেখি তোমার দয়ার দান, দেখি তোমার দয়ার দান, বেড়ে ওঠে ঈমান। তুমি তো মগিয়ান, তাই তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান।
এইবারে ফাইনাল হচ্ছে। এখন যদি ই ভারতে এই ইন্ডিয়ার লোক যদি জেকে যেতে দশ টাকা, আর মানে যারা জিতবে তারা কুড়ি টাকা, আর যারা হারবে তারা কিছু পাবে না, ঠিক আছে? হবে তো না? যারা হারবে তারা দশ টাকা, যারা জিতবে তারা কুড়ি টাকা। চলো ইনশাল্লাহ শেষ শেষ কথা, এবার ফাইনাল হচ্ছে। বলছে দেখুন,
রহমান নাম নিয়ে আছো গো তুমি, তোমার দয়ায় বেঁচে আছে সবই। সুবহানাল্লাহ, আরো জোরে হবে সুবহানাল্লাহ। রহমান নাম নিয়ে আছো গো তুমি, তোমার দয়ায় বেঁচে আছে সবই। হায়াত মউত আর রিজিক দৌলত কুদরতি হাতে রেখেছো তুমি।
জোরে হবে না, জোরে হবে না।
রহমান নাম নিয়ে আছো গো তুমি, তোমার দয়ায় বেঁচে আছে সবই। হায়াত মউত আর রিজিক দৌলত কুদরতি হাতে রেখেছো তুমি, কুদরতি হাতে রেখেছো তুমি। তাই তো সিরাজুল তোমার প্রেমে, তাই তো সিরাজুল তোমার প্রেমে, গাই তো গুণগান, তুমি তো মগিয়া, গাই তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান। জোরে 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 আল্লাহ মহান, আল্লাহ মহান।
বিচার তুমি করো। এখন ভারত জিতেছে না ইন্ডিয়া জিতেছে? ভারত জিতেছে আর ইন্ডিয়া হেরেছে। তাই ইন্ডিয়ার জন্য দশ টাকা আর ভারতের জন্য এক কুড়ি টাকা, ঠিক আছে? হ্যাঁ, তাহলে এই দুই টাকা দুই জায়গায় আছে, কিন্তু আমি নিয়ে যাব না, তোমাদেরকে দিয়ে যাব, সবাইকে দিয়ে যাব, ঠিক আছে? কাউকে বাকি রেখে যাব ইনশাল্লাহ, সবাইকে দিয়ে যাব। হবে তো সোনা? রাগ করেছো? তোমাদের টাকাই সাইড করা আছে, এখন এখানে আমার বস্তায় আছে, ঠিক আছে? চলো এবার যে কালামটি পরিবেশন করবো, আমার মায়েদের বারবার করে বলছি আপনারা ভিতরে অনেক জায়গা আছে, আপনারা বসুন, বসলে আরো ভালো লাগবে গজল বলতে, কারণ আপনারা না দাঁড়িয়ে থেকে আপনারা বসুন। হ্যাঁ, আমার মায়েদেরকে বলছি, আসলে কি বলেন দিনি ভাই, এই গন্ডগোলটা এখানকার না, গন্ডগোলটা কোথাকার, গোড়ার গন্ডগোল, বুঝতে পারেননি? আমার মায়েদের যদি আমি হাজারবার বলি শুনবে না, কারণ আদম নবী আর আম্মাজান হাওয়াকে আল্লাহ সৃষ্টি করেছে, জান্নাতের ভিতরে রেখেছে, আর বলেছে, আল্লাহ বলছে বলে যে এই গন্ধম গাছের ফল খাওয়া তো দূরের কথা, ধারে পাশে যাবি না। আচ্ছা, আম্মাজান হাওয়া শুনেছিল? নিজে খেয়েছে আর স্বামীর কাছে বলতে, এই দেখো আমি তোমার, তুমি আমার স্বামী একটা ফল দিলি তুমি খাও না কেন, খাও, ওরকম করলি হয়? যেই দেশে আর খেয়েছে, এইবার আল্লাহ বলতে জান্নাত থেকে বেরো, বুঝতে পারেননি? সাড়ে তিনশো বছর কেঁদে কেঁদে আল্লাহ দোয়া কবুল করেছে। আর আমি সিরাজুল যদি এখান থেকে ছশো
আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। নারে তাকবীর।
এই এই মায়ের মুখ দেখলে কার কার মন ভালো হয়ে যায় একটু হাত তুলে দিন দেখি। মাশাআল্লাহ, হাত নামাও, সবাই মাকে ভালোবাসে। আমি পুরস্কার দেব, আমি একটা প্রশ্ন করব, যে টপ করে হাত তুলতে পারবে, ঠিক আছে? হ্যাঁ, রেডি তো সবাই? ঠিক আছে। শাশুড়ির মুখ দেখলে কার মন ভালো হয় হাত হাত তোলে। দেখেছেন, সত্যি কথা এবার বেরিয়ে গেছে, সর্বনাশ। এখনো হাত নামা, আগে বিয়ে করেছিস তোরা? যাই হোক, মিস্টেক হয়ে গেছে, স্লিপ আপ স্লিপ হয়ে গেছে নাকি? হ্যাঁ চলো।
আধারে রাতে চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতে চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতে চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ও গো আধারে রাতে চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতে চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ও গো মা, ও মা, ও গো মা, ও গো মা, চাঁদ মাখা মুখটি তোমার দেখলে ভরে মন, আর আদর করে ডাকো যখন ওরে খোকা শোন।
আচ্ছা সত্যি কথাটা বলো দিনি যুবক ভাই যারা আছো, মা বেশি আদর করে ডাকে না শাশুড়ি বেশি আদর করে?